হারামজাদি, তুই আমার বিড়ি ফেলে দিয়েছিস, আজকে তোকে মেরে ফেলবো।
আরে আমি তো তোমার ভালোর জন্য বিড়ি। তুমি এসছো তো, একটু ভিতরে আসো তো।
হ্যাঁ যাচ্ছি, একটা শান্তিতে বিড়িও খেতে দিচ্ছে না।
बड़ा हरामी हो बेटा।
ওই দাঁড়া, হাতে কি দেখি?
কিছু না। কেন? কিছু নেই।
লুকিয়ে লুকিয়ে বিড়ি খাচ্ছিস তুই?
আমি বিড়ি খাচ্ছি না, আমার বাবা আমার বাবা আনতে পাঠিয়েছিল।
তোর বাবাকে বলতে হবে, দাঁড়া। বাবা আনতে পাঠিয়েছিল, তোর বাবাকে বলবো গিয়ে, ছোটদের হাতে বিড়ি দিচ্ছে এরকম, একদম অসভ্যতামি এটা, এটা সীমা থাকে। ছোটরা বিড়ি নে যা, আর খবরদার বিড়ি খাবে না, তোর বাবাকে গিয়ে বলে দেবো, যা। যাই হোক, তিনটা বিড়ি পেয়ে গেছি।
গ্যাসটা জ্বালাবো, লাইটারটা দাও।
সেটা আর একসঙ্গে বলতে পারছো না, আমি তো সেইখান থেকে এলাম।
যেখানে যাও সবসময় তো লাইটারটা আগে যায়, তারপর তো তুমি যাও। এখানে যে লাইটারটা নিয়ে আসোনি সেটা আমি জানবো কি করে?
আরে লাইটারটা এখানে রেখেছিলাম, কোথায় গেল? হ্যাঁ এক্ষুনি রেখে গেলাম এই লাইটারটা। আরে বিড়িও তো একটা ছিল, বিড়িটা মনে হয় ঢুকিয়ে দিয়েছি, কিন্তু লাইটার যা মুশকিল। লাইটারটা কি বাক্স খেয়ে নিল নাকি? আরে লাইটার এক্ষুনি রেখেছিলাম।
আরে কি হলো, লাইটারটা নিয়ে আসো।
আরে লাইটারটা এক্ষুনি রেখে গিয়েছিলাম ভিতরে, এসে দেখি নেই, তার এ বাক্স খেয়ে নিল মনে হয়।
এক্ষুনি রেখে তো ভিতরে এসেছিলে, এইটুকুনির মধ্যে কি বাক্স খেয়ে নিল?
আরে আমি এসে তো বিড়ি প্যাকেট থেকে একটা বিড়ি বের করে ধরাচ্ছিলাম, তারপর তো তুমি ডাকলে, ভিতরে গিয়ে ঘুরে আসতে দেখি লাইটার নেই।
ও নেই না, নিশ্চয়ই লাইটারের হাত পা আছে, এই জন্য তো একা একা ঘুরতে চলে গেছে। তুমি এখানে বসো, দেখবে এক্ষুনি চলে আসবে তোমার কাছে।
আরে আমি কি মিথ্যে বলছি নাকি? আমি এইখানে রেখেছিলাম বলছি।
তুমি যদি রেখেছিলে তাহলে লাইটারটা কি উড়ে চলে গেল?
না, আমি লাইটারটা খেয়ে নিয়েছি, আমার পেটে আছে লাইটার।
তুই কোথায় গেছিলিস? যা তো দোকান থেকে একটা দেশলাই নিয়ে আয় তো।
এই তো একটু গেছিলাম বন্ধুর সঙ্গে দেখাতে। দেখলে আনতে হবে, ও নিয়ে আসছি। কিন্তু মা, ঘরে তো লাইটার ছিল না।
হারামজাদা, তোদের জ্বালায় কি ঘরে লাইটার রাখা যায়? কোথাও একটা ঘুরতে গেলে হতো না?
বিড়ি খাবার টাকা নেই, ঘুরতে হবে।
এই তো বিড়ি খাচ্ছ,
আরে এটাই লাস্ট।
তখন থেকে লাস্ট বলে বলে চারটা শেষ করে দিলে।
আরে এটার পরে আর নেই, এরপরে বিড়ি প্যাকেট কিনবো কি করে মাথায় আসছে না, ঘুরতে হবে।
তোমাকে না আর খেতে হবে না।
হারামজাদি, তুই আমার বিড়ি ফেলে দিয়েছিস, আজকে তোকে মেরে ফেলবো।
আরে আমি তো তোমার ভালোর জন্য বিড়িটা ফেলেছি।
তোর ভালো নিকাচি করেছি, তোর দাঁড়া খালি। কিরে তুই দাঁড়িয়েছিস কেন? কেন আর দাঁড়িয়েছি, আগা পেয়েছি যাবো, ধরো যা। কিরে তুই আবার দাঁড়িয়ে আছিস? আগা পেলে কি দাঁড়িয়ে থাকবো না কি করবো এখানে? আমি ঢুকলে কি তোর তোর পেয়ে যায় নাকি? আগা কি সময় দেখে আসে নাকি? যা সরো। ও প্রচুর প্রেসার পেয়েছে, ও প্রেসার পেয়েছে। ও মালটা আমি ঢুকলেই চলে আসে, বুঝতে পারছি না কিছু, কিছু একটা ব্যাপার আছে, দেখতেই হবে।
বাবু একটু বাইরে আয় তো, তোর সাথে কথা আছে। বেরিয়ে বেরিয়ে জলদি আয়, জলদি বেরিয়ে আয়, আমি দাঁড়িয়ে আছি বাইরে। কথা আমি সন্ধ্যার সময় বলবো, এখন না, এখন বেরো না। হারামজাদা, তুই বাইরে আসবি না আমি ভিতরে যাবো বল? মাকে বলবো তুমি মানি ব্যাগ থেকে টাকা বের করে জুয়া খেলে নিয়েছো, বলবো মাকে? ও ঠিক আছে আমি যাচ্ছি। তোর বিড়ি লাগলে বলবি আমি দিয়ে যাবো। হ্যাঁ লাইটার নিবি নাকি? লাইটার আছে আমার কাছে। না লাইটার আছে, লাগবে না। চোরের বাচ্চা পুরো আমার রকম হয়েছে।